আমার কন্ট্যাক্ট নাম্বারে আজব এক কলার টিউন সেট করেছি,
আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক, উনি একটু ব্যস্ত আছে, তারে ছাড়া তো অনেক কাজ আটকে থাকে, বুঝলেন? এইরকম ভাইটাল লোকজনের সাথে যোগাযোগ রাখা ভালো। অপেক্ষা করেন, ফোন ধরবে।
আমি কেটে দিলাম। শুধু এইটা না কিন্তু ভাই, আপনি যখন যা করবেন কলার টিউন তাই বলবে। আরো সহজে বোঝাই, ধরুন আপনি ঘুমাচ্ছেন, আপনাকে কেউ কল দিল, তখন বলবে উনি এখন ঘুমাচ্ছে। ধরুন এখন আপনি ক্লাসে আছেন, তখন যদি কেউ কল দেয় বলবে উনি এখন ক্লাসে আছে। ধরুন আপনি মিটিংয়ে আছেন, তখন কেউ কল দিল আপনার কন্ট্যাক্ট নাম্বারে, বলবে উনি এখন মিটিংয়ে আছে। অস্থির এবং আনকমন এক কলার টিউন সেট করতে পারবেন আপনার কন্ট্যাক্ট নাম্বারে। তো এগুলো কিভাবে সেট করতে হয় কলার টিউনগুলো সহজেই শিখতে পারবেন ছোট্ট একটা ভিডিও থেকে। তো চলুন আমরা মূল স্ক্রিনে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম আপনার কন্ট্যাক্ট নাম্বারে কলার টিউন সেট করার জন্য। মানে আপনি যখন যা করবেন আপনাকে কেউ ফোন দিলে তাই বলবে, স্যার এখন ঘুমাচ্ছেন, স্যার এখন মিটিংয়ে আছেন, স্যার এখন বিজি আছেন। অস্থির আনকমন একটা কাজ কিন্তু ভাই। এখন যেই সিমের মধ্যে আপনি সেট করবেন ওই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে। ধরুন আমি রবি সিমের মধ্যে সেট করব, আমার ফোনের মধ্যে কিন্তু মাই রবি অ্যাপটা আছে। আপনি যদি বাংলা লিঙ্কে করেন মাই বাংলা লিঙ্ক অ্যাপটা রাখতে হবে ফোনের মধ্যে। জিপি মানে গ্রামীণ সিমে করলে মাই জিপি অ্যাপটা থাকতে হবে, এয়ারটেলে করলে মাই এয়ারটেল অ্যাপটা থাকতে হবে। এক কথায় হচ্ছে যেই কোম্পানির সিমে আপনি কাজটা করতে চান ওই কোম্পানির অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে। প্রসেসগুলো একই, আমি একটা দিয়ে দেখাচ্ছি। আমি মাই রবিতে চলে আসবো কলার টিউন সেট করার জন্য। অস্থির একটা কাজ আজকে শিখতে পারবেন। এইখানে দেখুন বিও মোড লেখা আছে, মানে সবগুলো অপশন আসার জন্য এখানে ট্যাপ দিবেন, সবগুলো অপশন চলে আসবে। আপনি মাই রবি অ্যাপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, নিচে লেখা আছে গুনগুন। আপনাদের অ্যাপের মধ্যে লেখা থাকতে পারে welcome tune অথবা কলার টিউন। আমার রবি অ্যাপের ক্ষেত্রে গুনগুন লেখা, এখানে ট্যাপ দিব। প্রসেসগুলো কিন্তু একই, প্রসিডে চলে আসবেন। আসার সাথে সাথেই হোম পেজ চলে আসবে। আর ফোনের মধ্যে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। চলে আসলো, ঠিক আছে। এখন এখান থেকে কিন্তু গুনগুন আপনি সার্চ করতে পারেন। যেমন আমি আপনাদেরকে প্রথম শোনাইছিলাম, আমাকে কেউ ফোন দিলেই বলে যে উনি একজন ইম্পর্টেন্ট লোক, আপনি যাকে ফোন দিচ্ছেন। এখন আপনি যদি এখানে সার্চ করেন উনি একজন ইম্পর্টেন্ট লোক, আপনি যাকে ফোন দিচ্ছেন, ইংলিশে যদি লিখেন ওই কলার টিউন সামনে চলে আসবে, আপনি খুব সহজে সেট করতে পারবেন। এখন আপনি যখন যা করেন তা কিভাবে সেট করবেন, এর জন্য কি করতে হবে, এইখানে দেখুন একবার স্ক্রোল করে দিবেন, এইখানে দেখুন প্রোফাইল টিউন লেখা আছে, ঠিক আছে। এখানে দেখেন সি মোর লেখা থাকবে, আপনারা সি মোড়ে চলে আসবেন। আসার সাথে সাথে প্রথম এখান থেকে যে কোনো একটা সেট করতে হবে এক মাসের জন্য, তারপর আপনি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। প্রথম একটা সেট করতে হবে এক মাসের জন্য। এখানে কিন্তু ব্যাটারি লেখা আছে, বিজি লেখা আছে, ক্লাস লেখা আছে, ড্রাইভিং লেখা আছে, তারপর হচ্ছে জিম লেখা আছে। মানে আপনি যখন যা করবেন তাই সেট করে দিতে পারবেন। প্রথমে একটা নিতে হবে এখান থেকে। একটা কিভাবে নিতে হয়, মানে কলার টিউন কিভাবে সেট করতে হয় এটাই দেখাচ্ছি। এখানে দেখুন সেট লেখা আছে, আপনারা সেটে টাচ করে দিবেন। এইখানে দেখুন একদিনের জন্য দেড় টাকা, সাত দিনের জন্য তেরো টাকা তেত্রিশ পয়সা, এবং আপনি যদি এক মাস এই সার্ভিসটা রাখতে চান সাতত্রিশ টাকা একত্রিশ পয়সা। আপনি যদি লং টাইম রাখতে চান বছর বছর, তো প্রতি মাসে সাতত্রিশ টাকা করে দিতে হবে কোম্পানিকে, তাহলে এই সার্ভিসটা থাকবে। এখন সেট করার জন্য নিচে এখানে ট্যাপ দিলে কিন্তু সেট হয়ে যাবে। আমি ব্যাটারিটা সেট করেছি, যখন আমাকে ফোন দিবে বলবে যে স্যারের মোবাইলে চার্জ নেই, অবশ্যই কল ধরবে, অপেক্ষা করুন, ঠিক আছে? এখন কিভাবে চেঞ্জ করবেন? আপনি ধরুন এখন আপনি জিমে যাবেন, অথবা আপনি মিটিংয়ে আছেন, অথবা আপনি এখন ঘুমাবেন, চেঞ্জ করবেন কিভাবে এটাই দেখাই দিচ্ছি। একটা সেট করার পরে চেঞ্জ করতে পারবেন অটোমেটিক, তখন আর টাকা লাগবে না, ফ্রিতে চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনি একবার কিনছেন এক মাসের জন্য, এখন আসবেন এখানে দেখুন বিজি লেখা আছে, বিজিতে সেট করে জাস্ট সেট করে দিবেন, এখন আর টাকা লাগবে না, তখন বিজি বলবে, কেউ ফোন দিলেই বিজি বলবে। এখন আপনি আবার জিমে যাবেন, এখানে জিম লেখা আছে, জিমে এসে মানে এই অপশনে এসে গুনগুন অপশনে এসে প্রোফাইল টোনে এসে এখানে জিম সেট করে দিবেন, তখন আবার কেউ কল দিলেই বলবে স্যার এখন জিমে আছে, আপনি পরে ফোন দেন, ঠিক আছে? অস্থির একটা কাজ কিন্তু ভাই। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি দেখে দেখে যখন যা করেন এখানে লেখা আছে ঘুমাবেন নাকি জিমে যাবেন নাকি আপনি ক্লাসে আছেন নাকি মিটিংয়ে আছেন নাকি বিজি আছেন, এখান থেকে আপনি সেট করতে পারবেন। এখন মনের মতো কলার টিউন কিভাবে সেট করবেন এটাও আপনাদেরকে দেখাই দেই। আমি ব্যাক চলে আসলাম, তখন তো মৌখিক বলছিলাম। এই যে দেখুন সার্চ বক্সে চলে আসবেন, সার্চ বক্সে ট্যাপ দিবেন, এইখানে উপরে সার্চ করবেন যেই গুনগুনটা, যেই কলার টিউনটা আপনার কন্ট্যাক্ট নাম্বারে সেট করতে চান। যেমন আমি যেটা সেট করেছি, আমি এইভাবে সেট করেছিলাম, আমি এইখানে ট্যাপ দিয়ে দিলাম, এই যে দেখুন চলে আসলো, আপনাদেরকে শোনাই।
আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট।
আমি কিন্তু এই কলার টিউনটা এখান থেকে সেট করেছিলাম। ঠিক এইভাবে আপনারা সার্চ করবেন, তবে ইংলিশে সার্চ করতে হবে, বাংলায় সার্চ করলে হবে না। বন্ধুরা আশা করি ভিডিওটা দেখে অনেক কিছুই বুঝতে পেরেছেন, ভালো লেগেছে। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।